Malpua recipe আমাকে অনেকেই বানানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন, তাই আজকে আমি আপনাদেরকে খুব সহজে এই মালপোয়া রেসিপি বানিয়ে দেখাবো এই ভিডিওতে। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। বাই the way, আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি এখানে একটা জায়গা নিয়ে নিচ্ছি। সেই জায়গার মধ্যে আমি দুটো পাকা কলা ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো কলা দিতে পারেন, আমি এখানে চীনা কলা যেগুলো হয় সেই কলা নিয়ে নিয়েছি। এরপর কলাটা কাটা হয়ে গেলে এখানে আমি দুশো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আপনারা একটা হাতা কিংবা খুন্তির সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স হয়ে গেলেই এখানে এরপর দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতন সুজি আর দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতন ময়দা। এই ময়দা সুজি দেওয়ার পর ভালোভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতন দুধ। আমি এখানে দু কাপ মতন দুধ ইউজ করব। আমি এখন এক কাপ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকমভাবে আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি আবারও সেই এক কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আপনাদেরকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন চিনিগুলো ভালোভাবে গুলে যায়। ঠিক দেখুন এইরকমভাবে আপনাদেরকে এই মিশ্রণটা বানিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটাকে আমাদেরকে মিনিমাম তিন ঘন্টা মতন ঢেকে ম্যারিনেট করার জন্য রেখে দিতে হবে। ঠিক তিন ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুজিগুলো কতটা ফুলে গেছে। ঠিক দেখুন কত সুন্দর সুজিটা গাঢ় হয়ে গেছে। এরপর এই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল সেন্টের জন্য। আপনারা এখানে গোলাপ জলটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা সেন্ট আর ফ্লেভার ছাড়বে। দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি।
আমাদের কিন্তু এখানে ব্যাটারটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এরপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। মৌরিটা একটু ভেজে নিচ্ছি, মনে রাখবেন হালকা ভাজলেই হবে, পুরোপুরি ভেজে নেবেন না। ভাজা হয়ে গেলে এই মৌরিটা একটু আমি ভেঙে নিয়েছিলাম, দিয়ে সেই ব্যাটারের মধ্যে মৌরিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পাশেই আমি একটা প্যানে কিছুটা তেল দিয়েছিলাম গরম করার জন্য। মনে রাখবেন তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা গরম করবেন, বেশি হাই ফ্লেমে দেবেন না। এরপর সেই তেলে একে একে আমি মালপোয়াগুলো ছেড়ে দিচ্ছি। একটু মালপোয়াটা হয়ে গেলে একটু সরিয়ে আবারও আমি একটা মালপোয়া দিয়ে দিলাম। দিয়ে একটা হাতার আর একটা খুন্তির সাহায্যে এক এক করে আমি মালপোয়াগুলো উল্টে দিচ্ছি। আপনারা এখানে একটা জিনিস ফলো রাখবেন, মালপোয়া যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন মালপোয়াগুলো আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একে একে আপনারা সব মালপোয়াগুলো বানিয়ে নিলেই আপনাদের এই মালপোয়া রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই মালপোয়া রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের নতুন নতুন আরও ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।